والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها إلى آخر الآيات. قال رسول الله صلى الله عليه وسلم: من مات ولم يخذ ولم يحدث به نفسه مات على شعبة من النفاق. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. কচাকাটা থানা শাখার ওলামা কেন্দ্রের উদ্যোগে আজকের এই রিসালাত সম্মেলন, শান রিসালাত সম্মেলনের সম্মানিত প্রধান সম্মানিত সভাপতি মহোদয়, পূর্ব দুধকুমারের বিদ্যাপীঠ গোলেরহাট সিনিয়র ফাজিলিয়া মাদ্রাসার স্বনামধন্য আলেমদ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরতুল আল্লাম মাওলানা হানিফুদ্দিন সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেদা ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক জনাব আনিসুর রহমান তোলা ব্যাপারী, আজকের সম্মেলনের প্রধান আলোচক, প্রধান মুফাসসির, নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত, কারাবরণকারী মাজলুম আলেমদ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরতুল আল্লাম মাওলানা রফিকুল ইসলাম মাদানী, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, হযরত উলামা ইকরাম, বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্র ভাইয়েরা এবং পূর্ব দুধকুমারের সর্বস্তরের দ্বীনি ভাই সাহেব, আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদের জন্য বিশাল বিশাল আকাশ সৃষ্টি করেছেন, বিস্তীর্ণ এই জমিনকে সৃষ্টি করেছেন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, সৌররাজি, নবমণ্ডল এবং ভূমণ্ডলে যা দেখি এবং যা দেখি না সকল কিছু তিনি সৃষ্টি করেছেন। সর্বোপরি আমাদেরকে মুসলমান করেন, শেষ নবীর উম্মতের মর্যাদা দান করেন। আজকের গুরুত্বপূর্ণ সম্মেলনে আসার এবং বসার যে মহান সুযোগ, যে মুনিব আমাদেরকে দান করলেন, সেই আল্লাহ তাআলার দরবারে আমরা আমাদের সমস্ত আবেগ, শ্রদ্ধা একত্রিত করে সেদায় অবনত চিত্তে আমরা আমাদের মালিকের কাছে আমরা শুকর গুজার হচ্ছি মহব্বতের সাথে, জোরে সোরে আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ সালাম পেশ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, এই বিশ্বে নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত, পদদলিত মাজলুম মানুষের সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ আদর্শ, যিনি ব্যক্তির আদর্শ, যিনি পরিবারের আদর্শ, যিনি শিশুর আদর্শ, যিনি কন্যার আদর্শ, যিনি বধূর আদর্শ, যিনি পিতামাতার আদর্শ, যিনি শ্রমিকের আদর্শ, যিনি রাষ্ট্রপতির আদর্শ, যিনি সেনাপতির আদর্শ, এক কথায় জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে গোটা বিশ্বের মানবতার জন্য যিনি মহান আদর্শের মহান প্রতীক, সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব রাহমাতুল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সরওয়ার আলম, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ। সবাই আওয়াজ দিয়ে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বিগত ষোলো বছর এদেশের মানুষ আলেম ওলামা থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিগত ফ্যাসিস্ট আওয়ামী খুনি হাসিনার তাণ্ডবে তার নির্যাতনে পিষ্ট হয়ে এদেশের মানুষ আহাজারি করছিল। অনেককে গুম করা হয়েছিল, অনেককে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল। তারপরে এভাবে করে নির্যাতন করে যখন রাতের ভোট দিনের ভোট রাতে করে সমস্ত দলকে নিষিদ্ধের পায়তারা করে যখন ক্ষমতায় চেয়েছিল, সেই জুলাই এবং আগস্টের এদেশের ছাত্র সমাজের আন্দোলনে আওয়ামী শেখ হাসিনা আমাদের এই দেশ থেকে পালিয়ে মামুর বাড়ি দিল্লিতে গিয়ে অবস্থান গ্রহণ করছে। কথা ধরে বলে ঠিক কিনা? আমরা শুকরিয়া আদায় করছি। আজকে আমরা নতুন সূর্য পেয়েছি, নতুন একটা পরিবেশ পেয়েছি, যে পরিবেশে আমরা কথা বলার সুযোগ পেয়েছি। এই জন্য আরেকবার বলি আলহামদুলিল্লাহ, যাদের উসিলায়, যাদের মাধ্যমে আমাদের এই দ্বিতীয় বিজয় অর্জন হয়েছে, এই পরিবেশ আমাদেরকে আল্লাহ দান করেছেন, সেই শহীদদের উপর, রুহের উপর মাগফিরাত কামনা করে আমি আমার কথা শুরু করছি। আরেকবার আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনারা জানেন এদের স্বাধীন হওয়ার পর বাহাত্তর সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় বসে, ক্ষমতায় বসে এই মানে ধর্মনিরপেক্ষ মতাদর্শ দিয়ে ক্ষমতায় বসে, তাকে বলা হয় ইংরেজিতে বলা হয় সেকুলার, সেকুলারিজম। সেকুলার শব্দ অর্থ হলো ধর্মহীনতা। এই ধর্মহীনতা থাকার কারণে সেই আওয়ামী লীগ সরকার সেই সার্টিফিকেটের ভিতরে ইকরা বিসমি রাব্বিকাল রব্বিকাল্লাযী খলাক, এই আয়াত তুলে দিয়েছিল। রব্বি জিদনি ইলমা, এই আয়াত তুলে দিয়েছিল। এইভাবে করে যখন বাকশালী কায়দায় ক্ষমতার মসনদ বসে মানুষদেরকে নির্যাতনের নিপীড়নের, মানুষদেরকে হত্যা করে, মানুষকে নিষ্পেষিত করে কোণঠাসা করে রেখেছিল, আর তখন আল্লাহ তাআলা গায়বী মদদ দিয়ে সেই ফ্যাসিস্ট, সেই আওয়ামী পরিবারকে আল্লাহ তাআলা ফয়সালা দিয়ে দেশ থেকে বিদায় করে দিয়েছেন। জোরে কথা বলেন ঠিক কিনা? তারপরে কি হলো? একুশ বছর পর এই আওয়ামী লীগ ক্ষমতায় আসলো। ক্ষমতায় এসে বাহান্নটা মাদ্রাসায় বাতিল করে দিল। আল্লামা আজিজুল হককে, সেই আল্লামা আজিজুল হক ওস্তাদ হাজার হাজার আলেমদের ওস্তাদ যিনি, তাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে উজুর পানি পর্যন্ত তাকে দেওয়া হয় নাই। জোরে কথা বলেন ঠিক কিনা? এইভাবে করে আলেমদের নির্যাতন চালিয়ে যখন তারা সব দেশ চালিয়েছিল, আল্লাহ তাআলা ফায়সালা তারা বিদায় হয়ে গেল। আবার এই আট সালে ক্ষমতায় এসে আবার কি করলো? আট ক্ষমতায় এসে তারা এমনভাবে তাদের পুলিশ বাহিনীকে সাজিয়ে নিল, দলীয়ভাবে দলীয়করণ করলো, তাদের রাজ্যকরণের মাধ্যমে সকল কিছু তৈরি করে শুরু করলো আলেমদেরকে গ্রেপ্তার। এই আলেমদের গ্রেপ্তার শুরু করলো বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, মাওলানা কামারুজ্জামান, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাসেম আলী, তারপরে আব্দুল কাদের মোল্লা, এইভাবে আল্লামা সাহেবকে গ্রেপ্তার করে বাকি আরো বিভিন্ন আলেমদেরকে গ্রেপ্তার করা শুরু করে দিয়েছিল। হেফাজত ইসলামের মহাসচিব আল্লামা মামুনুল হককেও গ্রেপ্তার করেছিল। দুটো কথা বলে ঠিক কিনা? আজকে যিনি প্রধান আলোচক রবিউল মাদানী, তাকে গ্রেপ্তার করে অন্যায়ভাবে গ্রেপ্তার করে কারারুদ্ধ করে তাকে নির্যাতন করা হয়েছিল। দুটো কথা বলে ঠিক কিনা? এইভাবে করে ব্যাংক ডাকাতি, লুটতরাজ, খুন, গুম, হত্যা, ত্রাস, সন্ত্রাস, অরাজকতা, মারামারি, তারপরে ব্যাংক ডাকাতি। আমাদের ইসলামী ব্যাংক এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ ব্যাংক, এই ইসলামী ব্যাংককে তারা কি করলো? পঞ্চাশ হাজার কোটি টাকা চুরি করে লুট করে ব্যাংককে শূন্য করে দিয়েছিল। কথা বলে ঠিক কিনা? এইভাবে করে আন্দোলন চলছিল, আমাদের বিরোধী আন্দোলন চলছিল, অন্যায় হয়ে গ্রেপ্তার করা হতো, বন্দী করা হতো, নির্যাতন করা হতো, তারপরে গুম করা হতো। পঙ্গুত্ব বরণ অনেক ভাই কারাগারে এখন এখনো আর হসপিটালে আছেন, চিকিৎসা আছেন। জোরে কথা বলেন ঠিক কিনা? এভাবে করে জামাত ইসলামীকে নিষিদ্ধ যখন করলো, এক তারিখে নিষিদ্ধ যখন এই আওয়ামী সরকার নিষিদ্ধ ঘোষণা করলো, তারপর দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, তিনটা দিনের পর চতুর্থ দিন, পঞ্চম দিনে কি হলো? এই ছাত্রদের আন্দোলনে কি হলো? আওয়ামী এই শেখ হাসিনা আমাদের দেশ থেকে পঁয়তাল্লিশ মিনিট থাকতে পারে নাই। আমাদের দেশের ওলামায়ে কেরাম, আলেমে দ্বীন, মাওলানারা, সাধারণ মানুষ, এদেশের জনগণ, তৌহিদ জনতা ষোলো বছর কষ্ট করে নির্যাতন করে দেশে থেকেছে, পালিয়ে যায় নাই। কিন্তু ছাত্রদের আন্দোলনে কি হলো? পঁয়তাল্লিশ মিনিট সে গণভবনে থাকতে পারে নাই। পঁয়তাল্লিশ মিনিটের মাথায় দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। জোরে কথা বলেন ঠিক কিনা? আগে সুন্দর, আজকে মুগ্ধের বাংলাদেশ, শহীদ আবু সাইদের বাংলাদেশ, আজকে যে শাহাদাতের নজরানা তারা পেশ করেছেন, এই শাহাদাতের নজরানা আল্লাহ দরবারে পেশ করেছেন। এই শাহাদাত একটা সেতুর নাম, শাহাদাত একটা কালভার্টের নাম। এপারে দুনিয়া শাহাদাত হলে মৃত্যু হলেই তারা শাহাদাতের দণ্ড পেয়ে তারা জান্নাতুল ফেরদাউসের মেহমান হয়ে যাবে। জোরে আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের কি হলো? যারা জালিম, যারা নির্যাতনকারী, যারা শোষণকারী, যারা মানুষের নির্যাতন চালায়, মানুষকে গুম করে, হত্যা করে, অন্যায়ভাবে রিমান্ডে নেয়, এদের ব্যাপারে, এদের এদের নির্যাতনের কারণে যারা জুলুমের শিকার, তারা আহাজারি করছে। কথা বলেন ঠিক কিনা ভাই? তারা আহাজারি করছে। আল্লাহ বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের কি হয়েছে? তোমাদের কি হলো? তোমাদের হলোটা কি? তোমরা কেন সংগ্রাম করো না? তোমরা কেন লড়াই করো না? তোমরা কেন আন্দোলন করো না? ওই সমস্ত নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত, পদদলিত মাজলুম মানুষ যারা আজকে কষ্টে আছে, কারাগারে আছে, যারা হাজারি করছে, যারা হাজারি করছে আর বলছে রব্বুল আলামিন তোমার পক্ষ থেকে একজন অভিভাবক পাঠাও। আজকে আমি নির্যাতনের শিকার, জুলুমের শিকার, খাবার নেই, ঘুম নেই, আরাম নেই, আমাদেরকে অন্যায়ভাবে নির্যাতন চালাচ্ছে, আমরা কষ্ট করছি, আমরা অস্থির হয়ে যাচ্ছি। আয় আমার রব, আয় আমার প্রভু, তোমার পক্ষ থেকে একজন ওলি, একজন বন্ধু, একজন অভিভাবক আমাদের কাছে পাঠাও। এই বলে তারা চিৎকার করে খাচ্ছে। তাদের জন্য আমাদেরকে সংগ্রাম করতে হবে, আমাদেরকে লড়াই করতে হবে। এই লড়াই করবে কেন? আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাব্বুল বলছেন, আল্লাহ আল্লাহ বলছেন যে ওই লোকেরাই যোগ্য যারা নিজের সুখ সুবিধাকে, নিজেদের সুখ সুবিধাকে, আরাম আয়েশকে ইসলামের জন্য, দ্বীনের আল্লাহর জন্য যারা উৎসর্গ করে দেয়, তারা উৎসর্গ করে দেয় এবং কি করে, এবং উৎসর্গ করে দিয়ে আন্দোলন করে, যদি তারা কি হয়, শহীদ হত্যা মৃত্যুবরণ করে, আল্লাহ বলছেন ফাসাউফা নুতিহিম আজরান আযীমা, তাদের জন্য মহা পুরস্কার রয়েছে। আমরা বাতিল আন্দোলনের বাতিল আন্দোলনের মোকাবেলায় আমরা যদি মৃত্যুবরণ করি, আমরা যদি শাহাদাত পেশ করি, আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলেছেন যে নিশ্চয়ই মুমিনদের মাল এবং জান আমি খরিদ করেছি, এর বিনিময়ে মুমিনদেরকে আমি আবার কি করব, জান্নাত দিয়ে দেবো। আমি জান্নাত তার জন্য বিক্রি করে দিয়েছি। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। এই জন্য মুমিনরা ভয় পায় না, নির্যাতনে ভয় পায় না, জুলুমে ভয় পায় না, তারা ফাঁসিতে ভয় পায় না। তারা জানে আমরা এই আল্লাহ রাস্তায় যদি আমরা শহীদ হয়ে যাই, আল্লাহ রাস্তায় আমাদের জীবনটা যদি চলে যায়, আল্লাহর ঘোষণা, আল্লাহ আমাদের জন্য জান্নাতের ওয়াদা করেছেন, জান্নাতের ফুল দিয়েছেন, আমরা মেহমান হব। এই জন্য আলেমরা যত নির্যাতন তাদের উপর চালানো হোক, যতই কষ্ট হোক, তারা কোনোদিন দেশ থেকে পালিয়ে যাওয়ার স্বপ্ন দেখে না। কোনো কথা বলেন ঠিক কিনা? যাদের কাছে এলেম নাই, যাদের কাছে আমল নাই, আখিরাতে জবাবদিহিতা নাই, আখিরাতে চিন্তা নাই, তাদের ভয় আছে। একটু সামান্য দেখেন না, পঁয়তাল্লিশ মিনিট থাকতে পারে নাই, দেশ থেকে বালি পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ইন্না কাইদা শায়তানি কানা দাইফা। যারা শয়তান, যারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন যারা চালায়, তাদের চক্রান্ত অতি দুর্বল। এটা আল্লাহ বলেছেন। একটু যদি আমরা আন্দোলন করতে পারি, আল্লাহ বলছেন আমার উম্মতেরা, নবীর ওয়ারিসরা, তারা যদি বাতিলের মোকাবেলায় একটু যদি আন্দোলন, একটু গাটা ধারা দেয়, তাহলে ওই শয়তান বলছিলাম এরা থাকতে পারবে না, তারা তাদের কর্মসূচি, তাদের কর্মনীতি কিছু তারা বাস্তবায়ন করতে পারবে না, তাদেরকে তছনছ করে তাদেরকে বিদায় করা যাবে। যদি আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য আমি বলতে চাই, কোরআন শরীফের মধ্যে আছে দল হলো দুইটা। ধরে বলেন কয়টা দল? সবাই বলেন কয়টা দল ভাই, বলেন না কয়টা দল? দুইটা দল, আসহাবুল ইয়ামিন ও আসহাবুশ শিমাল। একটা হলো ডাইনপন্থী আর একটা হলো বামপন্থী। এই ডাইনপন্থীর নেতা হলো নবী এবং রাসূলগণ। সুবহানাল্লাহ জোরে বলেন, আর একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ডাইনপন্থীর নেতাকে নবী এবং রাসূলগণ। এই নবী এবং রাসূলগণের পদাঙ্ক অনুসরণ করে কিয়ামত পর্যন্ত যত নেতা হবে, সমস্ত নেতাদের নেতৃত্বে কিয়ামতের দিন তারা জান্নাতে প্রবেশ করবে। তাও সুবহানাল্লাহ বলবেন না? জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। জান্নাতে প্রবেশ করবে। আর বামপন্থী নেতা হলো শয়তান। কে বলেন, জোরে বলেন? বামপন্থী নেতাকে শয়তান। এই শয়তানের পদাঙ্ক অনুসরণ করে যারা চলবে, নেতা হবে, নেত্রী হবে এবং কর্মী হবে, শুভাকাঙ্ক্ষী হবে, সুখী হবে, যারাই হবে, ওই শয়তান এবং শয়তানের সেই নোংরা নেতৃত্ব, এদের নেতৃত্বে যারা তাদের কর্মী এবং নেতা আছে, শুভাকাঙ্ক্ষী আছে, সবাই তাদের নেতৃত্বে তারা জাহান্নামে প্রবেশ করবে। নাউজুবিল্লাহ বলতে পারলেন না? আমি কি বানায় বলছি? আল্লাহ তাআলা বলছেন وَبَرَزُوا لِلَّهِ جَمِيعًا فَقَالَ الضُّعَفَاءُ استكبروا إنا كنا لكم تبعا فهل أنتم مغنون عنا من عذاب الله شيء قالوا لو هدانا الله لهديناكم سواء علينا أم صبرنا ما لنا من محيص। الله أكبر। আল্লাহ তাআলা বলছেন ওয়াবারাজু লিল্লাহি জামিআন ফাকালা ad-du'afa'u লিল্লাযিনা ইসতাকবারু।
হয় নাই, হয় না, শোনো, ওই টেস্ট করতেছে, হয় না।
কিয়ামতের দিন দুর্বল লোকেরা সবল লোকদেরকে বলবে। দুর্বল কর্মী থাক, কর্মী দুর্বল না নেতা দুর্বল? তোরা কোন ভাই কথা বলে, নেতা দুর্বল না কর্মীরা দুর্বল থাকে? কর্মীরা দুর্বল থাকে। আল্লাহ বলছেন এই দুর্বল লোকেরা সবল লোকদেরকে বলবে, তার মানে তাদের দলে নেতাদেরকে বলবে। কি বলবে? ও আমার নেতারা, তোমাদের আনুগত্য করার কারণে আজকে আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবনের সকল অঙ্গনে আমি ইসলাম মানার সুযোগ পাই নাই, দিন মানার সুযোগ পাই নাই। আজকে তো এই তোমার আনুগত্য করার কারণে আজকে তো আমাকে জাহান্নামে যেতে হচ্ছে। এখন উপায় কি? তুমি আমার এই জাহান্নামে আযাব থেকে একটু লাঘব করে দাও। কারা বলবে? কর্মীরা বলবে, অনুসারীরা বলবে, নেতাদেরকে বলবে। তখন তারা বলবে অলু, জমা সিগা অলু। আল্লাহ বলছেন যে তারা সকলে বলবে লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম, আল্লাহ যদি আমাদেরকে হেদায়েত করতেন, আমাদেরকে সঠিক পথ দেখাতেন, সঠিক পথে দিশা দিতেন, তাহলে আমরা তোমাদেরকে সঠিক পথ দেখাতাম। আমরা নিজেরাই তো বাঁচিলাম, আমরা নিজেরাই তো গুমরাহি, আমরাই তো পথ বসেছিলাম, আমরা তোমাদেরকে বাঁচাবো কেন? পরে তারা বলবে সাওয়াউন আলাইনা আম সাবারনা মা লানা মিন মাহিস। আজকে তোমাদের যে অবস্থা, আমাদের অবস্থা, এর মধ্যে কোনো পার্থক্য নেই। সাওয়াউন আলাইনা, তোমাদের অবস্থা এবং আমাদের অবস্থা সমান সমান। তোমরা এখন ধৈর্য ধারণ করো অথবা হাজির করো, কোনো লাভ নাই। এই নেতা এবং কর্মীরা সকলেই জাহান্নামে প্রবেশ করবে। ধরে কথা বলেন ঠিক কিনা? এখন তারা শয়তানকে দায়ী করবে। কি বলবে? ওই অনুসারী শয়তানকে দায়ী করবে। ওয়াকাল আশ-শাইতান লাম্মা কুদিয়াল আমর ইন্নাল্লাহা ওয়া'দাকুম ওয়া ওয়া'দাল হক ওয়া ওয়া'দতুকুম ফাআখলাফতুকুম ওয়া মা কানা লি আলাইকুম মিন সুলতানিন। শয়তানকে যখন দায়ী করবে, সমস্ত কার্যক্রম যখন ফয়সালা হয়ে যাবে, শয়তানকে যখন বলবে এই শয়তানের কারণে আজকে আমাকে জাহান্নামে যেতে হচ্ছে, তখন শয়তান বলবে কি দোষ? আমার তো কোনো দোষ নাই, আমি কি দোষ করেছি? আমার কোনো দোষ দোষ নাই। শয়তান বলবে যে وقال الشيطان لما قضي إن الله وعدكم ووعد الحق। শয়তান বলবে নিশ্চয়ই আল্লাহ তাআলার ওয়াদা সত্য ছিল, কোরআন হাদিসে যা বলা হয়েছে, ইসলামে যা বলা হয়েছে সব সত্য ছিল, কোনোই ভুল ছিল না। আর আমি শয়তান এবং আমার নেতারা, শয়তান মার্কা নেতারা যে ওয়াদা দিয়েছিল, আজকের সমস্ত ওয়াদা আমরা আজকে খেলাপ করলাম। আমার তো কোনো দোষ নাই। কি দোষ? আমি শুধুমাত্র একটা আহ্বান করেছি। কি? হ্যাঁ, আর ফাহাদানিকুম ক্বালু, একটা হচ্ছে আমি তোমাদেরকে আন দাওয়াতিকুম, আন দাওয়াতিকুম, আমি শুধু তোমাদেরকে ডাক দিচ্ছি। দেখেন আল্লাহর ভাষা। শয়তান বলবে আমার তো কোনো দোষ নেই, আমি শুধুমাত্র একটা ডাক দিয়েছি আন দাওয়াতিকুম। ভাইয়েরা আমার, বোনেরা আমার, আসো, নারী দেওয়া হবে, মদ দেওয়া হবে, গাড়ি দেওয়া হবে, টাকা দেওয়া হবে, পয়সা দেওয়া হবে, ক্ষমতা দেওয়া হবে, সবগুলো দেওয়া হবে। আমি উস্কানি দিয়েছি, এটা আমি শুধুমাত্র ডাক দিয়েছি। সঙ্গে সঙ্গে ফাস্তাজাবতুম লি, সঙ্গে সঙ্গে তুমি আমার ডাকে সাড়া দিয়েছিলে, আমার তো কোনো দোষ নাই। পরে বলা হয়েছে শয়তান তখন মনুষ্যদেরকে বলবে আজকে তোমাদের অবস্থা আমাদের অবস্থা একই, তোমরা আহাজারি করো, গোনাজারি করো, অথবা তোমরা মাথা আশ্রাও, কোনো লোক নাই, নেতা এবং কর্মীরা সকলেই জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। ধরে কথা বলেন ঠিক কিনা? আসুন আমরা আল্লাহ জান্নাতে যেতে চাই, জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই, চারটে আমল আমাদেরকে করতে হবে। ইমানদারদেরকে ডাক দিয়ে আল্লাহ তাআলা বলছে, হে ইমানদারগণ, তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা কি বলে দেবো, যে ব্যবসা করলে পরে তোমরা জাহান্নামের আযাব থেকে মুক্তি হয়ে যাবে, মুক্ত হবে, তোমরা নাজাত পাবে। সেই চারটা পয়েন্ট হচ্ছে, সেই চারটা পয়েন্ট আল্লাহর প্রতি ঈমান আনা, দুই নম্বর রাসূলের প্রতি ঈমান আনা, তিন নম্বর আল্লাহর রাস্তায় সংগ্রাম করা, কি দিয়ে, চার নম্বর জান এবং মাল দিয়ে। এই চারটা গুণ যদি তোমরা অর্জন করতে পারো, এটি তোমাদের জন্য কল্যাণকর। আল্লাহ বলেছেন ইয়াগফির লাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলেছেন এই চারটা গুণ যদি তোমরা অর্জন করতে পারো, তাহলে তোমাদেরকে এমন একটা জান্নাতে প্রবেশ করানো হবে যে জান্নাতের দরজা দিয়া নিচ নিচ দিয়া ঝর্ণা ধারা প্রবাহিত। ধরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমরা বাতিলের মোকাবেলায় আল্লাহর আইনের সংবিধান ও কোরআনকে জীবনে ধারণ করে, রসুলের আদর্শকে গ্রহণ করে আমরা যদি ব্যক্তি গঠন, পরিবার গঠন, সমাজ গঠন এবং রাষ্ট্র গঠন আমরা করতে পারি, তাহলে দুনিয়ায় পাবো শান্তি, আখিরাতে।